আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstikar নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষায় যারা খারাপ করেছ বা অকৃতকার্য হয়েছ তাদের জন্য একটি সুখবর আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে এসএসসিতে অনিয়মিত পরীক্ষার্থীদের জন্য নতুন নির্দেশনা। তো এই নির্দেশনায় বলা হয়েছে যে সকল শিক্ষার্থীরা এবছর পরীক্ষায় ফেল করেছে তারা নতুন করে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং সর্বোচ্চ চারটি সাবজেক্টে যারা ফেল করেছে তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, যাতে করে তারা দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে পাশ করতে পারে। তো এই নির্দেশনাটি এখানে দেওয়া রয়েছে, আমি তোমাদেরকে বিস্তারিত জানাবো এবং তোমাদেরকে বুঝিয়ে বলবো যে সম্পূর্ণ প্রসেসটা আসলে ঠিক কেমন। দেখো, এখানে বলা হয়েছে যে দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে এসএসসি পরীক্ষায় অনিয়মিত ও জিপিএ উন্নয়ন পরীক্ষার্থীদের জন্য নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের এক থেকে চার বিষয়ে ফেল পরীক্ষার্থীরা রেজিস্ট্রেশনের মেয়াদ থাকা সাপেক্ষে দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এজন্য শিক্ষার্থীদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান বরাবর সাদা কাগজে আগামী তিন ডিসেম্বরের মধ্যে আবেদন করতে হবে। তো তোমরা এখানে নির্দেশনাটি দেখতে পেলে। এখানে বলা হয়েছে যে দুই হাজার পঁচিশ সালে যে সকল শিক্ষার্থীরা, অর্থাৎ এবছর যে সকল শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হয়েছে বা ফেল করেছে, ওই সকল শিক্ষার্থীরা যদি পুনরায় পরীক্ষা দিতে চায় তাহলে তারা দুই হাজার ছাব্বিশে গিয়ে আবার পরীক্ষা দিতে পারবে। তবে সেক্ষেত্রে এক থেকে চার বিষয়, মানে সর্বোচ্চ চার বিষয়ে যারা ফেল করেছে তারা মূলত এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আমি আশা করছি যে চারটির বেশি সাবজেক্টে কেউ আসলে এই পরীক্ষায় ফেল করেনি। যদি কেউ চারটি সাবজেক্টের বেশি পরীক্ষায় কেউ ফেল করে থাকে তাহলে তারা কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তো যেই সকল শিক্ষার্থীর দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ রয়েছে, অর্থাৎ রেজিস্ট্রেশনের একটি মেয়াদ দেওয়া থাকে, ওই মেয়াদে যদি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তাদের মেয়াদ থাকে তাহলে তারাই কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবং এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য তাদেরকে কি করতে হবে, দেখো, নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান বরাবর সাদা কাগজে আগামী তিন ডিসেম্বরের মধ্যে আবেদন করতে হবে। তো এই যে আবেদনটি, এই আবেদনটি তোমাকে তোমার নিজ নিজ যে প্রতিষ্ঠান রয়েছে, তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের যিনি প্রধান শিক্ষক রয়েছেন তার কাছে তুমি একটি আবেদনপত্র দাখিল করবে এবং সেই অনুযায়ী তিনি পরবর্তী ব্যবস্থা নেবেন। এবং সেই ডেডলাইনও কিন্তু এখানে দেওয়া রয়েছে যে আগামী তিন ডিসেম্বরের মধ্যে কিন্তু তোমাকে এই আবেদনপত্রটি করে ফেলতে হবে। তো এখানে তোমরা জানতে পারলে যে তোমরা চারটি বিষয় সর্বোচ্চ পুনরায় পরীক্ষা দিতে পারবে এবং এই পরীক্ষার মাধ্যমে কিন্তু তুমি তোমার যে ফলাফলটি রয়েছে সেই ফলাফলটি পরিবর্তন করতে পারো।
আমরা এখানে জানলাম এই বিষয়টি। এবার দেখো, এখানে শুধুমাত্র যারা ফেল করেছে তারাই যে পরীক্ষা দিতে পারবে বিষয়টা কিন্তু এমন নয়। যারা মান উন্নয়ন করতে চায় তারাও কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মান উন্নয়ন বলতে কি বোঝানো হয়েছে? যে সকল শিক্ষার্থী তারা চিন্তা করেছিল যে যাদের প্রত্যাশা ছিল আমি এবছর জিপিএ ফাইভ পাবো, কিন্তু দুর্ভাগ্যবশত তারা জিপিএ ফাইভ পায়নি, অল্প কিছু পয়েন্টের ব্যবধানে তারা জিপিএ ফাইভ পায়নি। তো ওই সকল শিক্ষার্থীরা তারা চাইলে কিন্তু পুনরায় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, যাতে করে তাদের জিপিএ মানটা আর একটু বাড়ে। তো সেই সম্পর্কেও কিন্তু বিস্তারিত এই নির্দেশনায় বলা হয়েছে। দেখো, এখানে বলা হয়েছে যে জিপিএ উন্নয়ন। তো জিপিএ উন্নয়ন বলতে কি বোঝানো হয়েছে? কেবল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এসএসসি পরীক্ষায় সব বিষয়ে অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছে এবং জিপিএ ফাইভের কম পেয়েছে এমন পরীক্ষার্থীরা রেজিস্ট্রেশন মেয়াদ থাকলে দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের পরীক্ষায় জিপিএ উন্নয়নের জন্য অংশগ্রহণ করতে পারবে এবং তাদের সব বিষয়ে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের পূর্ণাঙ্গ সিলেবাস অর্থাৎ পুরাতন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে পরীক্ষায় প্রাপ্ত ফলাফলের জিপিএ উন্নয়ন হলে তা গ্রহণ করা হবে, অন্যথায় পূর্বের জিপিএ বহাল থাকবে। তো এই বিষয়টি আমি বুঝিয়ে দিচ্ছি, যেটি একটু আগেই তোমাদেরকে আমি বলেছি, জিপিএ কম পেয়েছো কিন্তু তাদের প্রত্যাশা ছিল, কিন্তু যাদের প্রত্যাশা ছিল জিপিএ ফাইভ পাবে এরকম কোনো কিছু, তো এই এ প্লাস যারা পায়নি তারা যদি চিন্তা করে যে আমি আবার একবার পরীক্ষা দেব এবং সেই পরীক্ষায় আমি আমার জিপিএ ফাইভটা অ্যাচিভ করব, তো ওই সকল শিক্ষার্থীরা চাইলে কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবং এখানে বলা হয়েছে শুধুমাত্র ওই সকল শিক্ষার্থীরাই যারা মূলত জিপিএ ফাইভের কম পেয়েছে, তো মূলত তারাই এই পরীক্ষায় অংশগ্রহণ করবে, তাছাড়া কিন্তু অন্য কোনো শিক্ষার্থীর এই পরীক্ষায় আসলে অংশগ্রহণ করার কথাও নয়। তো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে যে যে সকল শিক্ষার্থীরা ফেল করেছে এবং একই সাথে যে সকল শিক্ষার্থীরা জিপিএ আপগ্রেড করার জন্য যারা পরীক্ষা দেবে, উভয়ের ক্ষেত্রে কিন্তু সিলেবাসটা কেমন হবে সেই সিলেবাসের কথাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই মনে রাখবে। দেখো, বলা হয়েছে পাঠ্যসূচি। তো পাঠ্যসূচি কি বলা হয়েছে? দেখো, দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে এসএসসি পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাসে প্রণীত প্রশ্নপত্রে নিয়মিত পরীক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করবে। দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এসএসসি পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাসে প্রণীত প্রশ্নপত্রে অনিয়মিত ও জিপিএ উন্নয়ন পরীক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করবে। এই দুটি বিষয় বুঝে নাও, তাহলে কিন্তু তোমার জন্য এই বিষয়টা আরো সহজ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। দেখো, দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে, মানে আগামী বছর, তারা কিন্তু সংক্ষিপ্ত বা শর্ট সিলেবাসে পরীক্ষায় অংশগ্রহণ করবে। অথচ দুই হাজার পঁচিশ সালে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সেখানে কিন্তু শর্ট সিলেবাস ছিল না, সেখানে ফুল সিলেবাস ছিল।
তো এখন বিষয়টি খেয়াল করো, তুমি যেহেতু দুই হাজার পঁচিশ সালের পরীক্ষায় অংশগ্রহণ করেছো, হতে পারে তুমি পরীক্ষায় অকৃতকার্য হয়েছো অথবা তুমি তোমার জিপিএ আপগ্রেড করতে চাচ্ছ। তো সেক্ষেত্রে তুমি কি দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দেবে ওই একই প্রশ্নপত্রের মাধ্যমে তুমিও কি পরীক্ষা দিবে? বিষয়টা এমন না। তোমাকে এক্ষেত্রে মনে রাখতে হবে তুমি কিন্তু রেগুলার স্টুডেন্ট নও বা তুমি কিন্তু নিয়মিত শিক্ষার্থী বা তুমি কিন্তু নিয়মিত পরীক্ষার্থী নও, তুমি হচ্ছ এক্ষেত্রে অনিয়মিত পরীক্ষার্থী, কারণ তুমি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী। সেক্ষেত্রে তোমাকে কিন্তু দুই হাজার পঁচিশ সালে যে সিলেবাসটি ছিল অর্থাৎ ফুল সিলেবাস, সেই সিলেবাসই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সেটা তুমি পরীক্ষায় ফেল করো অথবা তুমি মান উন্নয়নের জন্য তুমি পরীক্ষা দাও, যেটাই হোক না কেন উভয়ের ক্ষেত্রেই কিন্তু একই বিষয়টা অনুসরণ করা হবে, তোমার ফুল সিলেবাসই পরীক্ষা দিতে হবে। অপরদিকে যারা দুই হাজার ছাব্বিশের রেগুলার স্টুডেন্ট, মানে এখন এবছর যারা ক্লাস টেনে রয়েছে, তারা আগামী বছর নতুন এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তাদের কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে শর্ট সিলেবাসে বা সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে। সুতরাং তাদের সিলেবাসের সাথে তোমার সিলেবাস মিলবে না। সুতরাং তুমি যদি আগামী বছর পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও এবং তুমি যদি ওই শিক্ষার্থী হয়ে থাকো যারা দুই হাজার পঁচিশ সালে হয় ফেল করেছো নয়তো জিপিএ আপগ্রেড করতে চাচ্ছ, তুমি যদি এই দুই ধরনের শিক্ষার্থীর যে কোনো এক ধরনের শিক্ষার্থী হয়ে থাকো, তাহলে তুমি অবশ্যই তোমার দুই হাজার পঁচিশ সালের যে ফুল সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটি তুমি অনুসরণ করবে। তুমি কিন্তু আগামী বছর যারা দুই হাজার ছাব্বিশ সালের নতুন এসএসসি পরীক্ষার্থী তাদের শর্ট সিলেবাস তুমি ফলো করবে না, তুমি অবশ্যই তোমার ফুল সিলেবাস অনুসরণ করে তারপরে কিন্তু এই পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। তাহলে শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের বিস্তারিত, যেখানে আমি তোমাদেরকে জানালাম যে অনিয়মিত শিক্ষার্থী তোমরা যারা রয়েছ, যাদের মধ্যে ফেল রয়েছে, যাদের মধ্যে জিপিএ আপগ্রেড করার শিক্ষার্থী রয়েছে, তারা নতুন করে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং কয়টি বিষয় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। যারা ফেল করেছে তারা সর্বোচ্চ চারটি বিষয় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, আর যারা মান উন্নয়ন করতে চায় বা জিপিএ আপগ্রেড করতে চায় তারা তো হচ্ছে একাধিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তাহলে এই হচ্ছে মূলত আমাদের আজকের এই আপডেটটি। নতুন কোনো আপডেট যদি আসে তাহলে সেটি আমি তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।